আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই একটি দশমিক সংখ্যা ছয়শো পঁচিশ পয়েন্ট চার ছয়, তো এই সংখ্যাটি হচ্ছে দশ ভিত্তিক দশমিক সংখ্যা এবং এই সংখ্যাটির বৈশিষ্ট্য হচ্ছে মাঝখানে রেডিক্স পয়েন্ট আছে, পয়েন্টের বাম দিকে ছয়শো পঁচিশ পূর্ণ সংখ্যা, ডান দিকে ছয় এবং চার এবং ছয়টা ভগ্নাংশ সংখ্যা। তার মানে কি পয়েন্টের আগেও সংখ্যা আছে, পরেও সংখ্যা আছে। এই ধরনের সংখ্যাকে আমরা কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করব? অনেক সহজ, কিন্তু লক্ষ্য করি যায়। প্রশ্নটা এখানে লিখে রাখলাম। এখন একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে আমাদের পয়েন্টের পরের যে পয়েন্টের পূর্বে যে সংখ্যা আছে ছয়শো পঁচিশ, এটাকে আমরা আগে করব পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী। আর পয়েন্টের পরে যে সংখ্যাটা আছে এটা ভগ্নাংশ সংখ্যা চার ছয়, এটাকে আমরা পরে করব। তারপর দুইটার উত্তর লাস্টে শেষে লিখব। লক্ষ্য করি কিভাবে করব। প্রথমে ছয়শো পঁচিশ এখানে লিখে দিব। লেখার পরে এই ছয়শো পঁচিশকে হেক্সাডেসিমেলের বেজ এখানে দাগ দিব, এখানে দাগ দিব, দেওয়ার পরে এখানে ষোলো লিখব। হেক্সাডেসিমেলের বেজ ষোলো দ্বারা এটাকে বারবার ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখব। তো আমার এই বিশেষ করে ইতিপূর্বে দুইটা পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে এটা ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখতে হয়। তারপরে বলছি আমরা ক্যালকুলেটরও ভাগ করতে পারি, আলাদা জায়গায় রাফ করেও নিতে পারি, সমস্যা নেই। ছয়শো পঁচিশকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল পাবো উনতিরিশ এবং ভাগশেষ পাবো এক। আবারও বলছি লক্ষ্য করি, ছয়শো পঁচিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি ভাগফল পাবো থার্টি নাইন এবং ভাগশেষ হবে এক। এবার এই উনচল্লিশকে আবার এই ষোলো দ্বারা ভাগ করব। এখন উনচল্লিশ ভাগফল, তা ভাগফলকে আবার যদি ষোলো দ্বারা ভাগ করি, ষোলো দুগুণে বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, ভাগফল দুই হবে। আর এখান থেকে বত্রিশ বাদ দিলে সাত থাকে, ভাগশেষ সাত হবে, ভাগশেষ সাত হবে। আমি আবার বলছি লক্ষ্য করি, উনচল্লিশকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল পেলাম দুই, ভাগশেষ পেয়েছি সাত। ভাগ তো আমরা নিশ্চয় করতে পারি। এবার এই যে ভাগফল দুই, এটাকে আবার ষোলো দ্বারা ভাগ করব। কারণ ভাগফল দুইকে ষোলো দ্বারা ভাগ করলে করা যায় না, কারণ দুই ছোট ষোলো বড়। যখন দেখবো এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই যে দুই থাকবে, এই দুই ভাগশেষ হিসেবে শেষে লিখব। আমি আবারও বলছি লক্ষ্য করি, আমরা যদি এই দুইকে ষোলো দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এটা এখানে চলে যাবে। এবার এই যে ভাগশেষগুলি পেয়েছি, করতে করতে শেষ পর্যন্ত এখানে ভাগফল শূন্য পেয়েছি, ভাগ করা শেষ। এবার উত্তর লিখব। উত্তর লেখার সময় এই যে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। প্রথমে যেটি লিখব বাম দিকে, এটাকে বলা হবে এমএসডি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আবার ডানে যেটি লিখবো এটাকে বলা হবে এলএসডি, মানে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এখন এইটা আমরা লিখে এইটুকুর উত্তর আবার আলাদা লিখতে পারি। তবে একটা কাজ করি, আমি এইটুকু করে নিই, পয়েন্টের পরের অংশটুকু করে নিই, তারপরে একসাথে উত্তর লিখব। কারণ আমরা যে মান পেলাম দুই সাত এক, এটা কিন্তু ছয়শো পঁচিশের হেক্সাডেসিমেল মান। তো এইটার মানও আমরা এখানে বের করি, রাপে এখানে এখানে আমরা আলাদা জায়গায় করে নিই। আচ্ছা, এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এখানে যেটি করলাম পূর্ণ সংখ্যা, আর পয়েন্টের পরেরটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা। এখন ভগ্নাংশ সংখ্যাকে আমরা যদি হেক্সাডেসিমেল করতে চাই তাহলে এইটার উল্টা হবে। কি উল্টা হবে? এটাকে যেমন বারবার ভাগ করেছি, ওখানে বারবার গুণ হবে ষোলো দ্বারা। যেমন লক্ষ্য করি, একটা কাজ করি, একটা উপর থেকে লম্বা নিচের দিকে দাগ দিই, দাগ দেওয়ার পরে এটি সীমানা নির্ধারণ করে নিলাম। বাম দিকে লিখব পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখব ভগ্নাংশ সংখ্যা। এবার পয়েন্ট ফোর সিক্স, এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, পয়েন্ট ফোর ফোর সিক্স ভগ্নাংশ সংখ্যা নিচে লিখব, এটাকে ষোলো দ্বারা গুণ করব, গুণ করে এখানে লিখব। এই গুণটা অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাহলে ভুল কম হবে। তো পয়েন্ট ফোর সিক্সকে ষোলো দ্বারা গুণ করলে এই সংখ্যাটি হবে। আমরা ক্যালকুলেটরে করে নিব, এই যে সেভেন পয়েন্ট থ্রি সিক্স, এটাকে এটা দ্বারা গুণ করলাম। গুণ করার পরে সেভেন পয়েন্ট যে থ্রি সিক্স হলো, সেভেন হচ্ছে পূর্ণ সংখ্যা আর পয়েন্টের পরে থ্রি সিক্স ভগ্নাংশ সংখ্যা, তাই সাতটা এদিকে লিখেছি পূর্ণ সংখ্যার নিচে, আর পয়েন্টযুক্তটা এদিকে লিখেছি ভগ্নাংশ সংখ্যার নিচে। এবার এই পয়েন্ট থ্রি থ্রি সিক্সকে আবার ষোলো দ্বারা গুণ করব। এখানে অনেক শিক্ষার্থী কিন্তু কমন মিস্টেক করে, সেটা হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি সিক্সকে ষোলো দ্বারা গুণ করে, আসলে কিন্তু তা হবে না, গুণ হবে এইটুকুকে ষোলো দ্বারা গুণ করব, সাত না। তাহলে পয়েন্ট থ্রি সিক্সকে আবার যদি ষোলো দ্বারা গুণ করি তাহলে এই সংখ্যাটি হবে five point seven six. Point seven সিক্সকে আবার ষোলো দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো এই যে এই টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স, বারো পয়েন্ট ওয়ান সিক্স পাবো। এবার এই পয়েন্ট ওয়ান সিক্সকে আবার ষোলো দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো কত? এই টু পয়েন্ট ফাইভ সিক্স পাবো। এখন আমি গুণ করলাম এক দুই তিন চার, আরও গুণ করতে পারতাম পাঁচ ছয়বার, কিন্তু জায়গা নাই তাই আমি করতে চাচ্ছি না। তোমরা ইচ্ছে করলে আরও কয়েকবার করতে পারো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কতবার করবে, এটা নিয়মটা কি? আসলে নিয়ম এরকম কতবার করবে এমনটি না। কখনো যদি দেখি এখানে শূন্য হয়ে গেছে, যেখানে শূন্য হবে ওখানেই শেষ। অনেক সময় শূন্য হয়, পরের পরের অঙ্কটাই আমরা দেখতে পাবো এখানে শূন্য হয়। কিন্তু আবার অনেক সময় দেখা যায় যতই করি না কেন শূন্য আসে না। সেই ক্ষেত্রে আমরা পয়েন্টের পরে যত সংখ্যা লিখতে চাই ততবার করব। যেমন আমি পয়েন্টের পরে চার সংখ্যা লিখতে চাই, তাই এক দুই তিন চারবার করেছি। তোমরা যদি পয়েন্টের পরে পাঁচ সংখ্যা লিখতে চাও তো আরেকবার করবে, সমস্যা নেই। এবার তো আমরা উত্তর লিখব। তো উত্তর লেখার সময় এটা উপর থেকে নিচের দিকে সাজাবো। এটা যেমন নিচ থেকে উপরে ঊর্ধ্বমুখী তীর চিহ্ন ব্যবহার করেছি, আবার ওইটা উপর থেকে নিচের দিকে। তো সেক্ষেত্রে এইটা এটা শুরুতে যেটা হবে এমএসডি, এটা হবে এলএসডি, উল্টাই যাবে। এবার উত্তর কীভাবে লিখবো লক্ষ্য করি, এখানে উত্তর লিখব। উত্তর প্রথমে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পরে এইটার উত্তরই তো লিখবো, তাই না? এখন এইটুকুর উত্তর কিন্তু এইটা, তাই এটা আগে লিখব। দুই সাত এক, দুই সাত এক, এই ছয়শো পঁচিশের মানটা বের করে ছয়শো পঁচিশের পয়েন্ট আছে, পয়েন্ট দিব ছয়শো পঁচিশের পরে, পয়েন্ট দেওয়ার পরে পয়েন্টের পরে ছেচল্লিশের মান কিন্তু এইগুলা। এখন ওইটা আবার উপর থেকে লিখতে লিখতে নিচের দিকে আসবো, এই সাত আগে লিখবো, তারপরে পাঁচ লিখবো, তারপর বারো লিখবো। না, বারো লেখা যাবে না, বারোর হেক্সাডেসিমেল মান সি। আমরা জানি এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো এবং এফ এর দশমিক মান হচ্ছে পনেরো। তাহলে এখানে যেহেতু বারো আছে, বারোর পরিবর্তে সি লিখবো, সি হেক্সাডেসিমেল ভ্যালু। বারো হচ্ছে ডেসিমেল বা দশমিক number সংখ্যা, এই বারো সমতুল্য হেক্সাডেসিমেল মান হচ্ছে সি, তাই সি লিখবো। আর এই দুই লিখবো, লেখার পরে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখবো, কারণ এই যে হেক্সাডেসিমেলের রূপান্তর হয়েছে সেজন্য এটি ষোলো ভিত্তিক সংখ্যা হবে। তাহলে কি করলাম, দুইটা আমরা সমাধান করার পরে দুইটার সংখ্যা একত্রে উত্তর লিখলাম। এটা লিখলাম নিচ থেকে উপরের দিকে প্রথমে লিখব, পয়েন্ট দিব, পয়েন্টের পরে উপর থেকে নিচের দিকে সাত পাঁচ সি টু, সাত পাঁচ সি টু। এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি পয়েন্টযুক্ত সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।